এই পুকুরটা হচ্ছে মন্ডলা পুকুর।
ওকে, চলো মা দর্শন করাই পুকুরকে।
সেই মন্ডলাকার দিঘি থেকে,
মানে এখানেই মায়ের বিসর্জন হয়।
হ্যাঁ এখানে বিসর্জন, এই পুকুরের জলেই সবকিছু হয়।
আচ্ছা,
ছবি তুলবো চলো। এই যে দেখছো, এটা মন্ডলাকার দিঘি ছিল একটা সময়।
হ্যাঁ, আচ্ছা
সেই মন্ডলাকার দিঘির পাশে পঞ্চমুণ্ডির বেদি তৈরি করে মায়ের পুজো শুরু হয়েছিল প্রায় 350 বছর আগে।
আচ্ছা, বাবা,
ইনি সাধকের আরাধ্য ছিলেন।
আচ্ছা,
গৃহে এনার প্রথম পুজো হয়েছিল শুরু। তারপর গৃহে সেই সময় কালী পুজো নিয়ে এতটা মানুষের মধ্যে উন্মাদনা ছিল না, তা কালী পুজো বন্ধ হয়।
এক্স্যাক্টলি,
গৃহ থেকে দেবী এলেন এই মন্ডলাকার দিঘির পাশে।
ওয়াও,
এখানে পার্শ্ববর্তী রায় পরিবার আছে, জমিদার ওরা এখানকার।
আচ্ছা,
সেই জমিদার রায় পরিবারের এখনো আছে, তাদের বাড়ি দুর্গাপুজো হয়।
এখনো আছে,
সেই জমিদার রায় পরিবার এবং ঘোষাল পরিবারের তত্ত্বাবধানে এখানে মায়ের মন্দির তৈরি হয়, মানে পঞ্চমুণ্ডির বেদিতে এখনো আছে।
বাহ, এখনো আছে,
আর এই হচ্ছে মুন্ডলাকার দিঘি, এখন এটা পুকুর হয়ে গেছে।
আচ্ছা,
এই দিঘির পাশে যেহেতু কালীর অবস্থান, তাই এনার নাম মুন্ডলা কালী।
বাহ,
আর দেবীর পুজো হয় শ্মশান কালীর ধ্যান মন্ত্রে, মানে মায়ের ধ্যান মন্ত্রের সাথে মায়ের রূপের মিল নেই।
আচ্ছা
মায়ের বিগ্রহ স্বপ্নাদৃষ্ট।
আচ্ছা আচ্ছা
যিনি সাধক মাকে দেখেছিলেন, তার স্বপ্নে তিনি যেভাবে দর্শন দিয়েছেন সেভাবেই তিনি এখানে পুজো নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুজোর বেশ কিছু ব্যতিক্রমী রীতি আছে, যেমন তীরকাঠি দিয়ে ঘেরা হয় না, কোনো রকম বরণ হয় না, দধিকর্মা হয় না, বা ওই জাগ প্রদীপ জ্বালা এইসবগুলো আমাদের এখানে হয় না।
আচ্ছা আচ্ছা,
মানে পুজো শেষ হয়, মায়ের ঘট এখানে ভোরবেলা নিরঞ্জন হয়ে যায়।
ওকে,
আর একদিনই বছরে পুজো হয়। এই যে মা এখন আছে, শুধুমাত্র ফুল দেয়া হয়, মানে আলাদা করে কোনো পূজা হয় না।
আচ্ছা,
মানে মূর্তি বিসর্জন হয়ে যায়।
মূর্তি না, মূর্তি এখন আছে অম্বুবাচী ছাড়ার পর যে শনিবার আসে, আমাদের এখানে শনিবার নিরঞ্জন হয়।
সারা, আচ্ছা, বাহ, এখানেও ব্যতিক্রমী।
শনিবার বিকালে মাকে, হ্যাঁ, মাকে গর্ভগৃহ থেকে সামনে বারান্দায় রাখা হয়, কোনো বরণ হয় না। অনেক মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তারা সিঁদুর পরান, মিষ্টি খাওয়ান।
ওকে ওকে,
হওয়ার পর একটা নির্দিষ্ট সময়, 1-1.5 ঘন্টা একটা সময় থাকে অমৃতযোগ, সেই সময়ের মধ্যে এখানে বিসর্জন।
আচ্ছা,
আমাদের বিসর্জনে ডিজে বক্সের সব ব্যবহার ট্যাবহার হয় না, বা ঠাকুর আসার সময়ও নয়, শুধুমাত্র ঢাক এরকম সানাই টানাই এইসব একটা ঐতিহ্য যেটা, সেটা এখনো কিন্তু বজায় আছে।
সেটাই তো অ্যাকচুয়ালি সাবেকি ব্যাপার। বাহ,
আর এই পুকুর থেকে একটি বড় খড়গ উঠেছিল, সেই
আচ্ছা
সে খড়গ কোথায়?
খড়গটি আছে, এখন দেখা যাবে না, পুজোর দিন এটা দেখা যেত।
আচ্ছা,
সেই খড়গে আগে বলি হতো, সেই খড়গের মাটি এখানে দৈব ওষুধ। যারা সন্তান কামনায় আসে, অনেক দুরারোগ্য ব্যাধি নিরাময়ের জন্য ওই খড়গের যে মাটি, সেই মাটি সবাই সেবন করে, মানে বলিদান হয়, যেখানে অনেক বলি হয়, পাঁঠা বলি হয় এখানে।
বাহ,
সেই পাঁঠা বলির যে প্রচুর বলি হয়, সেই বলিদানের মাটি সংগ্রহ করে রাখা থাকে, সেই মাটি অনেক দূর দূর থেকে মানুষ এসে সেবন করেন, অনেক দূর দূর থেকে লোক আসে।
প্রচুর বলি হয় তো। বাহ, হ্যাঁ জানি, শুনেছি ওর থেকে।
পূজার দিন এলে বোঝা যেত কিরকম ভিড় হয় এখানে। এখান থেকে সব ডুন্ডি খাটে ভক্তরা।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ,
নিয়ে সামনে
তুমি বই লেখো নাকি?
ও 60 টাকা।
রাইটার।
বাহ,
50 ভেন্টিলেশন
আমার দোস্ত, আমার দোস্ত।
বুঝলাম। তোর দোস্ত।
হ্যাঁ।
50 টাকা ও 60 টাকা।
কাকু যাক, একটা ভালো
বলছি ঘটের ব্যাপারটা বলো।
আপনি হাতে
বন্ধু তো
ঘটের ব্যাপারটা হচ্ছে কি, যখন মায়ের এই ঘরটা নিরঞ্জন হয়, একদম পুজো শেষ হয়, কোনো রকম সময় আর দেওয়া হয় না।
নিয়ে দেখছেন ওটা কিন্তু 60 টাকা। আরো পাবেন এক ফুচকারি, পেটি ব্যাগ, ক্যামেরা, বিভিন্ন ধরনের চায়না খেলনা নিন।
পুজো শেষ হওয়ার পরই ঘটকে মাথায় করে নিয়ে নিরঞ্জন করা হয়। যখন ঘট নিরঞ্জন তখন পুকুরে কেউ নাবে না, যারা নিরঞ্জন করে তারাই খালি নাবে।
হরেক মাল 50 টাকা ও 60 টাকা, 50 টাকা ও
আচ্ছা,
নিরঞ্জন হয়ে যাওয়ার পর আবার ভক্তরা যেমন
60 টাকা। আরও নিন
স্নান করে।
স্নান করেন পুকুরে, এভাবে এই পুকুরে ছাক স্নান করানো হয়, মানে পাঁঠাকে স্নান করিয়ে উৎসর্গ করার পর তারপর বলিদান হয়।
রেসিং গাড়ি, মোবাইল ফোন, cube, puzzle, Fisherman, Spiderman, টুপিওয়ালা পেঙ্গুইন, লেডিস টয়,
আচ্ছা,
এবছর অনেকগুলোই হয়েছে, প্রতি বছরই বলি হয়।
যেটাই নিন 50 টাকা।
এই বইটা কেউ চাইলে কোথায় পাবে?
এই বইটা চাইলে আমার নাম্বার আমি দিয়ে দেবো, ওখানেও পেতে পারেন।
নানা রকমের খেলনার সামগ্রী।
আমাদের এখানে এলে পাবেন।
হরেক মাল 50 টাকা
এছাড়াও
এখানে তো
ও 60
কলেজ
শেষ।
টাকা, 50 টাকা ও
স্ট্রিটেও পাবেন, জানকী বুক ডিপোতে পাবেন,
আচ্ছা,
60 টাকা।
আর
কলেজ স্ট্রিটে পাবে?
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই
কলেজ স্ট্রিটে পাওয়া যায়। না, এখানে শেষ নয়,
মণ্ডলা কালীর ইতিবৃত্ত।
লোকনাথ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এখানে দোকানে পাওয়া যায়, পাশাপাশি সব দোকানগুলো আছে, এখানে এলে খোঁজ করলে পাওয়া যাবে।
আপনার সংসারের জন্য
এই দেখ,
ধর ধর ধর, বইটা ধর।
প্রয়োজনীয় কিছু কিছু
এটা দ্বিতীয় সংস্করণ,
এটা, হ্যাঁ, এটা
যা দরকার
প্রথম সংস্করণ
আরো ডিটেল।
আমাদের লোকনাথ এন্টারপ্রাইজ থেকে একেবারে নিজের
4 বছর আগে বেরিয়েছে।
সেটা প্রায় 300 কপি বেরিয়েছিল, সব বিক্রি হয়ে গেছে।
চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান।
বাহ,
এটা কত কপি বেরিয়েছে?
এটা ওরকমই
হরেক মাল 50
এই যে সেই পুরনো খাড়া।
বিক্রি, আরো বেশি।
টাকা ও 60 টাকা, 50 টাকা ও 60 টাকা।
হ্যাঁ, যাও না ভিতরে, যাও না তুমি।
কি ভাবছেন বৌদি? চিন্তা করছেন তো? চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে
তুই শেষ থেকে শুরু করলি কেন? শুরু থেকে শেষ কর।
এখানে যাত্রা নাটকের একটা পরম্পরা আছে, মানে
যাবেন মেলা থেকে, কিন্তু আপনার
এখনো হয়?
এখনো হয়।
কেনা হবে না।
আমাদের মন্ডলার আসর এমনই একটা সময় যাত্রায় মহিলারা অভিনয় করতো না, পুরুষরা মহিলা সেজে করতো, কিন্তু আমাদের মন্ডলার আসরে প্রথম মহিলা যাত্রা শিল্পী এই আসরে প্রথম আত্মপ্রকাশ করেন অনেক বছর আগে, প্রায় 90-100 বছর আগের কথা বলছে।
দারুণ দারুণ কালেকশন করা সাংসারিক সামগ্রী ও খেলনার সামগ্রী, যার দাম হরেক মাল 50 টাকা ও 60 টাকা, 50 টাকা ও 60 টাকা। আসুন স্টিলের সামগ্রীর মধ্যে পাবেন স্টিলের কল হাতা, স্টিলের ডাবলু হাতা, স্টিলের নালি খুন্তি, স্টিলের চওড়া খুন্তি নেবেন 50 টাকা ও 60 টাকা।
ছবিটা পাঠাবে। হ্যাঁ, মা পেনটা
স্টিলের পাঞ্জা হাতা 50 টাকা ও 60 টাকা।
চ চ চ। শুধু একটাই বই না, আরো বই আছে?
আসুন আমাদের দোকানে
হ্যাঁ, ওর অনেক সব দেখ,
প্রচুর বই ভাই।
ওয়াও,
আরো এত সব জিনিস আছে, সব
দর্শক
বাংলার কালী কথা,
জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
বাহ
হরেক মাল 50 টাকা ও 60 টাকা, 50 টাকা ও 60 টাকা।
বিভিন্ন কালী মন্দির আছে, তার ছবিও আছে তো।
বাংলার পারিবারিক দুর্গাপুজোর সন্ধানে, হাওড়া জেলার ব্যতিক্রমী মন্দির ও
পিতলের জিনিসের মধ্যে পাবেন আমসরা, পিতলের গ্লাস,
ভূতের
পুজো উৎসব।
পিতলের থালা, পিতলের প্রদীপ নেবেন
গল্পের বইও আছে অলৌকিক।
কি রে, তুই ভূতের গল্পের বই লিখিস?
50 টাকা ও 60 টাকা। পিতলের ধূপদানি, পিতলের ঘন্টা, পিতলের শঙ্খ স্ট্যান্ড, এছাড়া আরো অনেক কিছু জিনিস পাচ্ছেন হরেক মাল।
বাহ, মাল্টি ট্যালেন্টেড তো। এইভাবে আরো লিখে যাও বই, আমরা সকলে জানতে পারি।